তিনটি মন্ত্র। এক, অতি আনন্দে কাউকে কথা দিও না। দুই, রাগের সময় উত্তর দিও না। তিন, দুঃখের সময় নির্ণয় করো না। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। কঠিন হলেও এটাই সত্যি, যখন মানুষের দরকার পড়ে তখন অচেনা কাউকে বন্ধু বানিয়ে নেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন অনেক দিনের পুরানো বন্ধুকেও হারিয়ে ফেলে। তিন হাজার টাকার গিফট দিয়ে হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন না, কিন্তু তিরিশ টাকা দিয়ে পথের শিশুকে কিছু খাইয়ে দেখুন, খুশি কাকে বলে নিজের চোখেই দেখতে পাবেন। ভাগ্যবতী তো সেই মেয়ে যাকে হারানোর ভয়ে একটা ছেলে কাঁদে। সত্যি কথা বলতে কি, রাগ সেই করে যার ভেতরে ভালোবাসা বেশি থাকে। আমি কখনো কাউকে মন থেকে সরিয়ে দিইনি, যার মন ভরে গেছে সে নিজের থেকেই সরে গেছে। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়য় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়য়। বছর শেষ হতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, মাস শেষ হতে সময় লাগে তিরিশ দিন, দিন শেষ হতে সময় লাগে চব্বিশ ঘন্টা, কিন্তু মানুষের মন বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না। আমি খারাপ থাকি অসুবিধে নেই, কিন্তু কারো খারাপ হোক এটা কখনোই চাই না। সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায় তাহলে ভেবে নেবেন সে সম্পর্কে ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। একটা কথা মনে রেখো, একদিন আমি এমনভাবে হারিয়ে যাব তুমি সরি বলারও সুযোগটা পাবে না। বিশ্বাসটা যখন একবার ভেঙে যায় তখন হাজারটা সত্যি কথাও মূল্যহীন মনে হয়। কিছু কিছু মানুষ এতটা আপন হয়ে যায় যে মাঝে মাঝে ভয় লাগে, যদি ছেড়ে যায় তাহলে আমার কি হবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। কোথাও গেলে বেশি দিন থাকতে নেই, তাতে সম্মান কমে যায়। করোনাকে দেখুন না, মার্চ মাসে যে সম্মানটা পেত, এখন কি আর সে সম্মানটা পায়? যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি